কইরা দিমু আমি কুত কইরা দিমু। শুনেন, আমাদেরও কিন্তু মানুষ আছে, কাজী মারুফেরও কিন্তু মানুষ আছে। একটু হালকা মেরেছ ভাই লাল পানি, খাস বাংলা খারাপ ভাষা থাকে এটার মধ্যে আছে। আমি জীবন তো একটা লাশ, মানে এরকম পাগলামি করলে এগুলা সিনেমা দেখ। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে যে ভালো কে যে মন্দ আমি চিনি না রে। কাজী মারুফেরও লোক আছে, কাজী হায়াতেরও লোক আছে, তা আপনাদের এতই লোক আছে। লাস্ট যে গ্রিন কার্ড মুভিটা রিলিজ হয়েছে 3 দিনের মাথায় কে লেগে বসুন্ধরাতে নামাই দিছে। আপনাদের লোক যদি থাকে, এত যদি দম থাকে, তো একটা সিনেমা বানা দেখান। ভাবছিল তো অনেক লোক আছে, শাকিব খান কাজ করে যাচ্ছে, তাকে কাজ করতে দেন, তার পিছনে আপনারা লাগেন না, আমরা শাকিব খান আপনার পিছনে লাগুম না। যাদের জন্য ফ্যামিলি অডিয়েন্স আসা বন্ধ করছে, যেমন কাজী হায়াত স্যার, ওনার যে সিনেমাগুলো সব হচ্ছে নগ্ন সিনেমা, সব হচ্ছে নষ্টের মূল, ওই সিনেমা থেকে কোনো কিছু শিক্ষার নাই। আজকে আমি কুত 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 কুত, এগুলো কি সিনেমা? এখানে নিয়ে আসাই বন্ধ করেছে, মুখ থুবড়া দিছে গা ডিপজল ভাই। আরে যে কাজী হায়াত স্যার, ওনাদের কারণে সিনেমা হলে আসা দর্শক বন্ধ করে দিছে গা। আজকে যদি শাকিব খান বাংলাদেশে জন্ম নেয়, যদি ইন্ডিয়ায় জন্ম নিত, তাহলে কি এর হৃতিক রোশন, কি এর শাহরুখ খান, কি এর সালমান খান, ভাইজান কোনো খাওয়াইছিল না শাকিব খানের কাছে, কারণ ওনার লুকটাই যথেষ্ট। ইয়েস, আমরা গর্বের সাথে বলতে পারি, ইয়েস আমাদের বাংলাদেশের হিরো। দেখে নাও কিভাবে সিনেমা বানাইতে হয়, দেখে নাও কিভাবে অ্যাক্টিং করতে হয়, দেখে নাও কিভাবে ডায়লগ করতে হয়, হিরো কাকে বলে দেখে নাও শাকিব খানের কাছে। এশিয়া মহাদেশের সর্বোচ্চ সুদর্শন হিরো আমাদের মেগাস্টার শাকিব খান 4বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে, 8বার মালো মেরিল থেকে পুরস্কার পাইছে। শাকিব খানের সিনেমা নিয়ে নতুন নিত্য নতুন তাল বাহানা, নাটক নাশকতা এগুলা করবে সেন্সর বোর্ড, এই কারণে তাদের হচ্ছে গিয়ে কি একটু পরিচিতিটা দরকার আছে। তারা তো সারা বছর বয়া থাকে, তাদের নিয়ে তো আলোচনা নাই, সমালোচনা নাই কে। ওই যে ওই সময় সিনেমাটাকে একটু আটকে দেয়া, তারা একটু আলোচনায় থাকে। আর একটা জিনিস দেখবেন, আমরা ছোটোবেলাতে দেখে দেখাইতাছি বাংলাদেশের লাল পানি কালা পানিটা বইরা গেছে, হ্যাঁ দলা পানি ফ্রেশ পানি ভাল লাগবো না, ওই যে হ্যাগোর কাছে এগুলো ভালো লাগবো। একটু হালকা মেরেছ ভাই লাল পানি, একটু হালকা মেরেছ ভাই লাল পানি, কুত কইরা দিমু আমি কুত কইরা দিমু, এগুলো হ্যাগোর কাছে ঠিক আছে। আর শাকিব খান যে এত বড় মাপের একটা সিনেমা বানাইছে, আমি 2004 সালের পরে দেখছি বাংলা সিনেমা কেন দেয় না জানেন? এই ডোল বাইরা বাড়ি নায়ক নায়িকার দিকে তাকাইলে পরে রাতে ঘুম হয় না, এক এ হে ও এই যে বিগ, তারা হিন্দি সিনেমা দেখে কেন, বলিউডের সিনেমা কেন দেয়, তামিল সিনেমা কেন দেয়, ইংলিশ সিনেমা কেন দেয়? কারণ ওখানে ওভার অ্যাক্টিং নাই। সো বাংলাদেশের যখনই শাকিব খান স্মার্ট জেনারেশনকে মানে তাদের পছন্দ অনুযায়ী যে সিনেমাগুলো সেগুলো করার ট্রাই করলো, যেমন তুফান, রাজকুমার, প্রিয়তমা, তারপর হচ্ছে চালবাজ, ভাইজান এলো, এবারে করছে আমাদের বরবাদ, তখনই তাদের একটু চুলকানি শুরু হয়ে গেছে থার্ড পার্সনদের। কথাটা বুঝেন, ওনাদের নাম নিতে চায় না, ওনারা হচ্ছে সুশীল ব্যক্তি। কিন্তু আপনি বেশি না, বেশি দিন যাইতে হবো না, ওই সুশীল ব্যক্তিদেরই 2012 সালের সিনেমায় যান, ওরা আমাকে ভালো হতে দিল না মারুফের পূর্ণিমার লগে একটা ডাইরেক্ট যদি পৃথিবীর সবচাইতে কোনো খাস বাংলা খারাপ ভাষা থাকে এটার মধ্যে আছে ইতিহাস। আমার বিটা নাই রে মাটি নাই রে ফাগুনের হয়েছে আমি জীবন তো একটা লাশ, মানে এরকম পাগলামি করলে এগুলা সিনেমা দেখবো।
এগুলা এগুলো দেখবো না, এগুলা খুব ভালো কয়। আর শাকিব খান যখন যেখানে চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে যে ভালো কে যে মন্দ আমি চিনি না রে, এটা আগে ভালো লাগবো না। চাঁদ মামা কাছে ডাকতেছে ভালোবাসে, এটা আগে ভালো লাগবো না। হ্যাঁ গো ভালো লাগবো যে কুত কইরা দিমু আমি কুত কইরা দিমু। ভাই একটা কথা কই শুনেন, বর্তমানে বালা জিনিসটা সবাই এটা নিবার চায় না, এটা হচ্ছে সমস্যা। এখন আমার কথা হচ্ছে বাংলাদেশের যদি চলচ্চিত্র বাঁচাইতে চায় বা চলচ্চিত্র জগৎটাকে যদি আরও সামনে এগিয়ে নিয়ে যেতে চায়, তাহলে আমার মেন কথাটা হচ্ছে সেন্সর বোর্ড নামক যে ভাইরাসটা আছে এটাকে একবার পরিপূর্ণভাবে দূর করে দিতে হবে। আপনি ইন্ডিয়ার দিকে তাকান, ইন্ডিয়ায় যে রকিং স্টার ইয়াস কেজিএফ যে সিনেমাটা, এটা কি মনে হয় বাংলাদেশে যদি করতে রিলিজ দিত? কখনোই দিত না। তারা মনে করতো কি এটা বাংলাদেশের সাথে এটা যায় না, কারণ এটা বাস্তবের সাথে মিল। কিন্তু তারা ওটা সিনেমাকে সিনেমা মনে করে, ওটা বিনোদন মনে করে, এন্টারটেইনমেন্ট মনে করে। অথচ কেজিএফ 2 এর মধ্যে দেখবেন এক মন্ত্রীর সামনে ডাইরেক্ট একটা এমএলএমকে মাইরালায়। এটা তো বাংলাদেশ সিনেমা হইতো তাহলে কি আপনার মনে হয় দিত? দিত না। আবার অনেকে কয় বাংলাদেশে ভালো সিনেমা হয় না, ভালো সিনেমা বানায় না। আর বানাবো কেমনি? বরবাদের মতো একটা বিগ বাজেটের একটা সিনেমা বানায় সেন্সর বোর্ডে আটকে দিছে, ওই জায়গায় হ্যাঁ তাল বানানো শুরু হয়েছে। অথচ মন্ত্রণালয় থেকে ডাইরেক্ট পারমিশন দিয়ে দিছে যে ওকে ফাইন, ভালো হয়েছে, মানে প্রশংসা করছে। আর সেন্সর বোর্ডে গেছে কিছু সুশীল ব্যক্তি আছে, ওই যে খোরশেদ আলম না কি যেন, যে হায়াত না মায়াত মারুফ কি জানি, আচ্ছা যাই হোক, ওনাদের নামটা আমি নিতে চাচ্ছি না, অ্যাকচুয়ালি ওনাদের অনেক রেসপেক্ট করতাম। আসলে আমাদের বর্তমান সময়টার সমস্যা কি জানেন, ইয়াং জেনারেশন তাদেরকে সম্মান দিতে চায়, কিন্তু সমস্যাটা হইলো এরা সম্মানটা নিতে চায় না। শুনেন, আমাদেরও কিন্তু মানুষ আছে, কাজী মারুফেরও কিন্তু মানুষ আছে। এটার মানে এটা কি ভাই আমরা বুঝান? তার যদি এতই মানুষ থাকে, এতই পাবলিক থাকে, এতই ফ্যান ফলোয়ার থাকে, এতই ফেমাস অ্যাক্টর অ্যান্ড ডিরেক্টর হয়ে থাকে, তাহলে ভাই কই লাস্ট বীর সিনেমার পরে তো কোনো একটা সিনেমা দেখলাম না। শাকিব খান নিয়ে একটা বীর সিনেমা করছে, এর লেগে কাজে আর স্যারে পূর্বে যে সিনেমাগুলো করছে যে নাম না কামাইছে, তা বীর সিনেমা করে তার সাথে ডাবল ডাবল নাম কামাইছে। শাকিব খানের পরে বাপ্পির না তো দুইটা সিনেমা বানাইছে, কই কোনো নাম গন্ধ কিছু নাই কে, 2 টাকাও তো আহে নাই কে, 2টা টাকাও আহে নাই কে। বাপ্পি চৌধুরী আর জাহারা মিতরি না করছে জয় বাংলা জয় বাংলা, ওই জয় বাংলা জয় বাংলা স্লোগান দিলে হইব, হইলে হইব না, এগুলা পাবলিক খায় না। এখন এ মধু মধু কিরে মধু মধু চায় এখন, কিন্তু মধু দিবার চায় হেরা নিবার চায় না। হ্যাঁ গো দরকার হয়েছে মনে করেন যে মেডিসিন বিষাক্ত যে মধু, হেগলে হ্যাঁ গো দরকার, অরিজিনাল খাঁটি মধু দিবার চাই, হ্যাঁ গো এটা পছন্দ হইব না। মুভির মধ্যে দেন অরিজিনাল খাঁটি মধু নুসরাত জাহান কি গ্ল্যামার কুইন, যেটা মেন নায়িকা, হে মেন নায়িকার একবার ডাইরেক্ট আইটেম গানে নায়িকা বানাইছে, অন্য কোনো হিরো হইলে পারতো? হ্যাঁ, আজকাল আরিফিন শুভ সিক্স প্যাকটাই বানাইছে, খালি জিম করে 9 মাস পরে জিম করে একটা ফেমাস হয়েছে। কই হিরো তো কোনো সিনেমা নাই আছে, বাবা চৌধুরী হান খাওয়া নাই, কেন নাই? অভিনয় তো জানে না, ওটা পরে সাবজেক্ট। যে বাবের চেয়ে ভঙ্গি বেশি, তারা হচ্ছে মানে ইগো বেশি, স্মার্টনেস দেখায়। আবার শুক্র শুক্র অষ্টদিন ধরে একটা আইসে সাংবাদিকের সামনে গেলে জামা বিয়ে করে বউ বাচ্চাকে আমি লুকিয়ে রাখবো, খুচাটা কই মারছে দেখছেন? এটা যদি না মারতো সিনেমা কি চলতো, সিনেমা দেখতো? আমি নাম বলতে চাই না, যারা সাকিব খান তারা সবাই জানে আমি কার কথা বলছি। সো দেখেন একটা কথা কি, যে যাই বলুক, যে যাই করুক, দিন শেষে একটা কথা মনে প্রাণে আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং স্বীকার করতেই হবে যে বাংলাদেশের last superstar Shakib Khan, Shakib Khan, last megastar Shakib Khan, Shakib Khan. Arifin Shuvo তো ভালো অভিনয় পারে, সিক্সপ্যাক আছে, স্মার্ট অনেক, বাপ্পি চৌধুরী তো অনেক স্মার্ট, তারপরে যে কায়সার জু বলেন, সাইমন সাদিক বলেন, এত ভালো অভিনেতা। তারপরে আর কি বলুন, কাজী মারুফের কথাই কই, আমি একটা সময় আমার এলাকায় কাজী মারুফের লয় আমি গর্বের সাথে বলতাম, বাংলাদেশের কাজী মারুফ হচ্ছে আমাদের তামিলের থালাপাতি। কারণ থালাপাতি বিজয় স্যার যেভাবে অভিনয় করে বা যে ক্যাটাগরিতে অভিনয় করে, যে লুকগুলো নেয়, মারুফও কিন্তু ওইরকম নিত পূর্বের সিনেমাগুলায়। কিন্তু সেই মারুফ ভাইয়ের মুখে যখন আমি এই কথা শুনছি, আমার সিনেমা দেখার যোগ্যতা আপনারা রাখেন না। আরে মেয়ে কি মেয়ে, তার মানে তো বোঝা যায় হের যোগ্যলা লোক আছে, হে সবগুলা লোক যে বাড়াইটা লোক, টাকা দেয় টাকা দেয় নিয়ে আয়, যোগ্যতা কিনা লয়। আমরা বাংলা সিনেমার পাশে থাকি, শাকিব খানের পাশে থাকি। তারা যে লাইভে এসে বাপ ছেলেরা যা শুরু করছে, কাজী মারুফেরও লোক আছে, কাজী হায়াতেরও লোক আছে, তা আপনাদের এতই লোক আছে, লাস্ট যে গ্রিন কার্ড মুভিটা রিলিজ হয়েছে 3 দিনের মাথায় কে লেগে বসুন্ধরাতে নামাই দিছে, এটা আমার প্রশ্ন। যমুনা ফিউচার পার্কে আমি নিজের সিনেমাকে দেখবার গেছি, ঈদের দিনটা রাত্রিবেলা নামাইবো, তারপরেও অনেকে রিকোয়েস্ট মিকোয়েস্ট করে রাখছে, মানে পরের দিনই দিয়ে নাইকা গ্রিন কার্ড ছবি নাইকা। সিঙ্গেল স্ক্রিনের কথা কই, চন্দনিমা হলে দিয়েছিল পারে, ওই হলে মানে প্রথম দিনে শুক্রবারে প্রথমে একটা শোতে 3 থেকে 4 জনের বেশি নাইকা, তারপর দ্বিতীয় দিন ওই সিনেমা নামা শাকিব খানের সিনেমা কেন লাগাইছে? এতেই বোঝা যায় যে শুধু পাবলিক থাকলে হয় না, আপনাদের লোক যদি থাকে, এত যদি দম থাকে, তো একটা সিনেমা বানা দেখান, এরকম একটা সিনেমা বানা একটা রিস্ক দেন না, যে কিরকম আছে আপনাদের লোক, কিরকম আপনাদের পাওয়ার আছে। ভাবছিল তো অনেক লোক আছে ভাই, লোক দেখায়া ভাই সব দুই একটা ডায়লগ মাইরা চাপাবাজি মাইরা আজকাল সিনেমা চলে না বা পাবলিসিটি পাওয়া যায় না, নিজেকে আলোচনা রাখা যায় না। সো আপনারা জ্ঞানী গুণী মানুষ, নিজের নিজের জায়গাটা ঠিক রাখেন, শেষ বয়সে আয়া পড়ছে। সো একদিন আমাদেরও যেতে হবে, আপনারও তো যেতে হবে। কাজে কেউ কারো প্রতিদ্বন্দ্বী না হয়ে কাউকে নেগেটিভ নিয়ে কোনো কথাবার্তা না বলি। শাকিব খান কাজ করে যাচ্ছে, তাকে কাজ করতে দেন, তার পিছনে আপনারা লাগেন না, আমরা শাকিব খান আপনার পিছনে লাগুন না, তার পিছনে লাগবেন তো একেবারে ডাইরেক্ট, কোনো কথা হবে না, আওয়াজ একটাই। যাদের জন্য ফ্যামিলি অডিয়েন্স আসা বন্ধ করছে, যেমন কাজী হায়াত স্যার, ওনার যে সিনেমাগুলো সব হচ্ছে নগ্ন সিনেমা, সব হচ্ছে নষ্টের মূল, ওই সিনেমা থেকে কোনো কিছু শিক্ষার নাই। এর আগে আমি ইতিহাস সিনেমা দেখছি, তারপর ওরা আমাকে ভালো হইতে দিল না, এগুলা দেখছি। তারপরে যে ডিপজলের নিয়ে কয়েকটা সিনেমা করছে, মান্না পারি না, কুত কইরা দিমু আমি আজকে আমি কুত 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 কুত, এগুলো কি সিনেমা আমি নিয়ে আশাই বন্ধ করেছে, মুখ থুবড়া দিছে গা। এই একমাত্র ডিপজল ভাই আর এই যে কাজী হায়াত স্যার, ওনাদের কারণে সিনেমা হলে আসা দর্শক বন্ধ করে দিছে গা। তারপরে শাকিব খানের সিনেমা বানায় দর্শক টাইনা নিয়ে আহে, সে শাকিব খানরে কদর দেয় না। আজকে যদি শাকিব খান বাংলাদেশে জন্ম নেয়, যদি ইন্ডিয়ায় জন্ম নিত, তাহলে কি এর হৃতিক রোশন, কি এর শাহরুখ খান, কি এর সালমান খান ভাইজান, সাউথের কি এর মনে করেন যে রজনীকান্ত, কি এর থালাপাতি, তারপরে যে রেবেল স্টার প্রভাস, এত বড় বাহুবলী সিনেমার হিরো, এই হিরো তো ডাউন খাই গেছে। ওনাদেরকে কারো কাছে কোনো খাওয়াইছিল না শাকিব খানের কাছে, কারণ ওনার লুকটাই যথেষ্ট। অন্য কোনো হিরোর একটা লুক নিতে গেলে 8 মাস ঘরের মধ্যে বয়া থাকতে হয়, আর শাকিব খানের একটা লুক নিতে গেলে অনলি ফর 7 দিন লাগে। কেন ভাই? এখানে টেকনিক।
অন্য হিরোরা তো না, অন্য কোনো একটা হিরো একটা লুক নিতে গিয়ে পাবলিকের সামনে আইতে ভয় পায় 100 বার, আইবার চায় না 1000 বার। আর শাকিব খান নিজেকে একার যখন তখন any time, because he is a Shakib Khan and not a others hero. অন্যান্য হিরো না, সে তামিলের হিরো না, সে সাউথের হিরো না। ইয়েস, আমরা গর্বের সাথে বলতে পারি, ইয়েস, আমাদের বাংলাদেশের হিরো। দেখে নাও কীভাবে সিনেমা বানাইতে হয়, দেখে নাও কীভাবে অ্যাক্টিং করতে হয়, দেখে নাও কীভাবে ডায়লগ করতে হয় সিনেমা হলে, দেখে নাও একটা হিরো কীরকম হিউজ পরিমাণ কেজি ফ্যান্স থাকে, তার কাছ থেকে শিখো। আমি বলতে চাই বাইরে যে কান্ট্রির হিরোরা আছে বা বাংলাদেশের শাকিব খান ছাড়া অন্য যে হিরোরা আছে তাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, কীভাবে ফ্যান্স ফলোয়ার বানাতে হয়, কীভাবে অভিনয় করতে হয়, একটা হিরো কাকে বলে দেখে নাও শাকিব খানের কাছ থেকে। এই শাকিব খানের আবার সিনেমা যে খোদার পরে মা, সন্তান আমার অহংকার, কি অভিনয় নাই বসের মধ্যে। এশিয়া মহাদেশের সর্বোচ্চ সুদর্শন হিরো আমাদের মেগাস্টার শাকিব খান 4বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে, 8বার প্রথম আলো মেরিল থেকে পুরস্কার পাইছে। সেই শাকিব খান যতদিন বাংলাদেশে আছেন, যতদিন অভিনয় করে ততদিন চলচ্চিত্র জগৎ বেঁচে থাকবে। আর যেদিনই শাকিব খানের চলচ্চিত্র থেকে ব্যাক করবে, সিনেমা করা বন্ধ করে দেবে, সেদিনকে পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। আর এর জন্য দায় থাকবে এই থার্ড পার্সন পাবলিকরা যারা শাকিব খানের পিছনে লাগছে।